কোন নবীকে রুহুল্লাহ বলা হয়?
হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম।
কোন নবীর পিতা ছিলেন নবী এবং পুত্রও ছিলেন নবী?
হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম।
মক্কার সবচেয়ে প্রাচীন মসজিদ কোনটি?
মসজিদুল হারাম।
কাবা শরীফের দায়িত্বে কোন পরিবার আজও আছে?
বনু সাইবা পরিবার।
হযরত ইসমাইল আলাইহিসসালামের মুজিজা কি ছিল?
কুরবানির ঘটনায় আল্লাহ তাকে বাঁচিয়ে দেন।
হযরত ইয়াকুব আলাইহিসসালামের মুজিজা কি ছিল?
দৃষ্টিশক্তি ফিরে পান।
হযরত ইউসুফ আলাইহিসসালামের মুজিজা কি ছিল?
স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন।
হযরত নূহ আলাইহিসসালামের মুজিজা কি ছিল?
বিশাল নৌকা বানানো।
হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্মভূমি কোথায় ছিল?
ইরাক।
হযরত লূত আলাইহিসসালামের জন্মভূমি কোথায় ছিল?
ফিলিস্তিন অঞ্চলে।
হযরত ইসমাইল আলাইহিসসালামের জন্মভূমি কোথায় ছিল?
সৌদি আরব।
হযরত ইসহাক আলাইহিসসালামের জন্মভূমি কোথায় ছিল?
ফিলিস্তিন।
পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান কোনটি?
Bermuda triangle.
কোন গাছের বীজ মহাকাশে অঙ্কুরিত হয়েছে?
তুলসী গাছ।
মানুষের শরীরের কোন অঙ্গ মৃত্যুর পরও কিছু সময় সক্রিয় থাকে?
মস্তিষ্ক।
পৃথিবীর একমাত্র দেশ কোনটি যেখানে কোনো মশা নেই?
আইসল্যান্ড।
কোন গ্রহের একদিন পৃথিবীর এক বছরের চেয়েও বড়?
শুক্র গ্রহে।
কোন প্রাণী একসাথে ঘুমায় এবং জেগেও থাকে?
ডলফিন।
রক্ত স্বল্পতা হলে কোন খাবার খাবেন?
পালং শাক, কলমি শাক, কচু পাতা, ডাল, খেজুর, কিশমিশ।
হাড় ও জয়েন্টের সমস্যায় কোন খাবার উপকারী?
দুধ, দই, পনির, ছোট মাছ, পালং শাক, ডাল।
সর্দি কাশি হলে কোন খাবার খাবেন?
আদা, মধু, লেবু, কমলা, আমলকি।
কোন মাছ চোখ বন্ধ করতে পারে না?
সব মাছই চোখ বন্ধ করতে পারে না।
কোন মাছ উড়তে পারে?
Flying fish.
কোন প্রাণীর রক্ত নীল রঙের?
অক্টোপাস।
কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে?
চিংড়ি।
কোন প্রাণীর দাঁত সবচেয়ে বেশি?
শামুক।
কোন প্রাণী সবচেয়ে দীর্ঘ সময় ঘুমায়?
কোয়ালা।
সূরা আল ফাতিহার অর্থ কি?
সূচনা।
সূরা আল বাকারার অর্থ কি?
গাভী।
সূরা আল ইমরান এর অর্থ কি?
ইমরানের পরিবার।
সূরা আন নিসা এর অর্থ কি?
নারী সমূহ।
সূরা আল মাইদাহ এর অর্থ কি?
খাওয়ার টেবিল।
সূরা আল আনআম এর অর্থ কি?
গবাদি পশু।
সূরা আল আরাফ এর অর্থ কি?
উঁচু স্থান সমূহ।